আপনার প্রেমিকা অথবা স্ত্রীর চরিত্র কেমন সেটা পরীক্ষা করে নিন এই 6টি উপায়ে। 1 নাম্বার, নারীদের লজ্জা থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। কিন্তু যাদের চরিত্র খারাপ, যাদের মানুষ হিসেবে ভালো না যারা, তাদের মধ্যে আপনি কখনো লজ্জাবোধ দেখতে পাবেন না। যে মেয়েদের চরিত্র খারাপ, সেই মেয়েকে দেখলে আপনি বুঝতে পারবেন তার কথাবার্তা কিংবা তার পোশাক পরার মধ্যে অথবা তার চাল চলনে ব্যবহারের মধ্যে কোনো লজ্জাবোধ আপনি পাবেন না, বরং নির্লজ্জ একটা ভাব তাদের মধ্যে প্রকাশ পায়। 2 নাম্বার, আপনি নিজেই লক্ষ্য করলে বুঝতে পারবেন বাজে মেয়েরা চোখের ইশারা দিয়ে কথা বলে থাকে। আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা যদি ভালো মন মানসিকতার মেয়ে হয়ে থাকে, কখনো সে আপনার সাথে চোখের ইশারায় কোনো কথা বলবে না। আর যেই যদি আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা খারাপ চরিত্রের মানুষ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার সাথে চোখের ইশারা দিয়ে কথা বলবে। কারণ অধিকাংশ বাজে মেয়েরা বা চরিত্রহীন নারীরা চোখের ইশারা দিয়ে কথা বলে থাকে। আর শুধু চোখের ইঙ্গিতে যে কথা বলে তা নয়, তাদের এই চোখের ইঙ্গিতে সম্পূর্ণ একটা মনের ভাব তারা প্রকাশ করতে পারে। 3 নাম্বার, চরিত্রহীন নারীরা নির্জনে একান্তে যে কোনো পুরুষের সাথে দেখা করতে চায়। আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা যদি বিভিন্ন মানুষ বা একাধিক পুরুষের সাথে দেখা করতে যায় বা আপনাকে যদি বলে যে আমার ফ্রেন্ড দেখা করতে চেয়েছে, আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, এরকম যদি দেখা করার বিষয় আপনি লক্ষ্য করেন, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা চরিত্রহীন নারী, সে মানুষ হিসেবে ভালো নয়। 4 নাম্বার, চরিত্রহীন নারীরা অরুচিকর পোশাক আশাক পরে থাকে। সাধারণত যারা ভালো ঘর থেকে আসে, এক কথায় যারা ভালো বংশের মেয়ে, ভালো পরিবারের মেয়ে, তারা কখনো অরুচিকর সম্পন্ন পোশাক আশাক অন্তত পরবে না। সবসময় শালীনতা বজায় রেখে পোশাক পরবে। কিন্তু যারা দেখবেন চরিত্রহীন, অশালীন পোশাক আশাক তারা পরে থাকে এবং অরুচিকর সম্পন্ন একটা পোশাক তারা পরে থাকে, যেটা চোখে দেখতে খুবই অস্বাভাবিক লাগে, খুবই বাজে লাগে। আর এই অরুচিকর সম্পন্ন পোশাক আশাক পরে তারা পুরুষের চারপাশে ঘুরে বেড়াতে থাকে। 5 নাম্বার, খারাপ চরিত্রের নারীরা ছেলেদের সাথে যখন কথাবার্তা বলে তখন তারা ডবল মিনিং করতে খুব ভালোবাসে। বিষয়টা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। 6 নাম্বার, চরিত্রহীন নারীরা সবসময় নেশার মধ্যে ডুবে থাকে। তারা মদ্যপান করে থাকে অথবা সিগারেটে নিজেকে আসক্ত করে ফেলে। ভালো মেয়েরা কখনো অন্তত এই কাজে নিজেকে জড়ায় না। আর যে নারী চরিত্রহীন, বাজে, খারাপ, তাদের মধ্যে এই গুণটাও থেকে থাকে। এটাকে গুণই বললাম, কারণ তাদের মধ্যে এই নেশা জাতীয় জিনিসটা ঢুকে পড়ে। মদ্যপানেও তাদের নিজেদেরকে তারা আসক্ত করে ফেলে। আপনার স্ত্রী বা প্রেমিকার মধ্যে যদি এই 6টি বিষয় লক্ষ্য করেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী বা প্রেমিকা একজন চরিত্রহীন নারী। আর যদি এগুলোর মধ্যে কোনোটাই আপনি দেখতে না পান, তাহলে আলহামদুলিল্লাহ আপনি একজন ভালো মনের মানুষ আপনার জীবনসঙ্গী হিসেবে পেয়েছেন। আল্লাহ হাফেজ।